হ্যাঁ বাবলু, তাড়াতাড়ি এক গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, বাবলু, বাবলু, তাড়াতাড়ি এক গ্লাস খাবার জল নিয়ে আয় তো।
আপনাদের
আপনাদের মুখ দেখে তো মনে হচ্ছে সারাদিন কিছু খাওয়া হয়নি।
সারাদিন কিছু না না, খাওয়ার কথা বলবেন না।
না না, খাওয়ার কথা বলবেন না।
যে বাবা মাকে সন্তান মাঝ রাস্তায় ফেলে
যে বাবা মাকে সন্তান মাঝ রাস্তায় ফেলে রেখে চলে যায়, সে বাবা মা তো খিদে থাকতে পারে না।
সে বাবার খিদে থাকতে পারে না। এই নিন মা জল।
এই নিন মা জল।
হ্যাঁ দাও বাবা। কে বাবা?
কে বাবা?
আমি এই বৃদ্ধাশ্রমের কেয়ারটেকার।
এটা বুঝি একটা,
এটা বুঝি একটা বৃদ্ধাশ্রম?
হ্যাঁ, এখানে আমরা পঁচিশ জন থাকি।
কি ব্যাপার গোপালবাবু?
কি ব্যাপার গোপালবাবু, এনারা?
আমাদের মতো এরা,
আমাদের মতো এনারাও এক হতভাগ্য বাবা মা।
সে কি, আপনাদের সন্তানরাও আমাদের মতো রাস্তায় না বেরিয়ে চলে গেছে?
আপনাদের কি রাস্তায় খাওয়া দাওয়া চাকরি করার পর
জানেন, আমি একটা ভালো চাকরি করতাম, ছোট্ট সংসার। আমি, আমার মা মরা একমাত্র শিক্ষিত ছেলে আর ছেলের বউ, এই তিনজনকে নিয়ে ছিল আমার ছোট্ট সংসার। তারপর আমি চাকরি থেকে রিটায়ার করলাম। পিএফ এর একটা মোটা টাকা আমার হাতে এলো। তারপর একদিন ছেলে এসে আমাকে বলল, বাবা আমি তো এত চাকরির চেষ্টা করছি পাচ্ছি না, তাই ভাবছি এবার চাকরির পেছনে না ছুটে একটা ব্যবসা করব। তুমি আমাকে টাকা দেবে বাবা?
আপনি টাকাটা দিন।
আচ্ছা বলুন তো, আমার একমাত্র ছেলে সে ব্যবসা করবে, আমার কাছে টাকা চাইছে, আমি বাবা হয়ে তাকে দেব না? তাই আমার অর্জিত সমস্ত টাকাটা তুলে দিলাম আমি আমার ছেলের হাতে ব্যবসা করার জন্য। ছেলে ব্যবসা শুরু করলো, আনন্দে আমার বুকটা ভরে উঠল। তারপর একদিন আমার বৌমার ছেলে এসে আমাকে বলল, বাবা আমাদের এই বাড়িটা পুরাতন হয়ে গেছে, এটাকে প্রমোটার দিয়ে নতুন করে তৈরি করব। আমি বললাম, ভালো তো, শুধু একটা ট্যাক্সের ঝামেলা চলছে, তুমি যদি তোমার বৌমার নামে বাড়িটা লিখে দাও তাহলে আর কোনো ঝামেলা থাকবে না। মহাভারতের অন্ধ ধৃতরাষ্ট্রের মতো আমিও পুত্র স্নেহে অন্ধ হয়ে সাত পাঁচ না ভেবে বৌমার নামে বাড়িটা লিখে দিলাম।
একদিন ছেলে আমাকে বলল, বাবা আমাকে ব্যবসার কাজে কদিন বাইরে যেতে হবে, তোমার বৌমাকেও তোমার সঙ্গে নিয়ে যাচ্ছি, তুমি কিন্তু এই কদিন খুব সাবধানে থাকবে।
তারপর
তারপর আমাকে সাবধানে থাকতে বলে ছেলে বৌমা সেইটের বাড়ি থেকে চলে গেল,
তারপর?
আর ফিরে এলো না।
তারপর
প্রমোটার এসে আমাকে বাড়ি থেকে নামিয়ে দিল, বলল আপনার বৌমা আমাকে বাড়িটা বিক্রি করে দিয়েছে।
তারপর
তারপর সহায় সম্বলহীন হয়ে খুঁজতে খুঁজতে এই বৃদ্ধাশ্রমে, এখন আমার ঠিকানা এই বৃদ্ধাশ্রম।
দেখলে
আহ গোপালবাবু, শুধু শুধু সব চিরদিনের কথা ভেবে কেন কষ্ট পাচ্ছ?
বাবা সন্তান অবলম্বন দেখছো গিন্নি, শুধু আমরা নই, এই পৃথিবীতে আমাদের মতো বাবা মার সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে।
দেখলে দেখলে গিন্নি দেখলে, শুধু আমরা নই, এই পৃথিবীতে তোমার আমার মতো বাবা মার সংখ্যা বড় বেড়ে যাচ্ছে দিন দিন।
না না, আপনারা ও নিয়ে ভাববেন না।
আমি ভাবছি না ভাই,
না না, আমি তো ভাবছি না,
কারণ আজকের এই অবস্থার জন্য আমরা দায়ী,
আমি ভাবছি না এই কারণে যে এই অবস্থার জন্য তো আমরাই দায়ী।
আমরা নিশ্চয়ই
আমরাই
নিশ্চয়ই।
ভেবে দেখুন, আমাদের সন্তানরা যখন আমরা যখন চাকরি করি,
আচ্ছা, আপনি একবার ভেবে দেখুন, আমরা যখন চাকরি বাকরি করতাম, সেই সন্তানদের লেখাপড়া শেখার জন্যে
ওদের
আপনি মিনিট আপনি মিনিট থাকবেন।
আমরা লেখাপড়া শেখার জন্য স্কুলে পাঠাতাম, আমরা ছেলেদের নিয়ে গিয়ে স্কুলের দরজায় পৌঁছে দিতাম, তারপরে ফেরার সময় আবার স্কুল থেকে।
নিজেরা
অডিয়েন্স শেষ, অডিয়েন্সের দিন এবার।
কিন্তু
দীর্ঘদিন এক ধারে ধারে থাকতে বাবা মাকে
কিন্তু আজকালকার ছেলেরা সেই বাবা মাকে ফিরিয়ে আনার কথা ভুলে গেছে, যারা ছেলে মেয়েদের পাঠিয়েছে বৃদ্ধাশ্রমে।
তাই আমাদের পাশে দাঁড়িয়ে। তাই বলে স্নেহ মায়া মমতা ভালোবাসার কোনো দাম নেই।
তাই বলে স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা এর কি কোনো দাম নেই গো?
আছে বাবা, আছে,
আছে আছে, দেখলে না তোমার ছেলে কেমন বললো, জামা কাপড় বাসন কোসন সব গুছিয়ে নাও।
বাসন গুছিয়ে, কিন্তু বয়স্ক বাবা মায়ের সন্তানদের একমাত্র অবলম্বন।
বয়স্ক বাবা আমার কাছে যে সন্তানরাই একমাত্র অবলম্বন গো।
এই নিয়ে কি ওরা আর ভাবে?
ওই অবলম্বন কথাটার মানে কি ওরা জানে?
জানলে কি আর তফাৎটা হতো?
জানলে কি আর এই তফাৎটা হতো?
তফাৎ,
তফাৎ?
হ্যাঁ, এই তফাৎটা দেখুন না, এই আমরা আমাদের সন্তানদের স্কুলে পৌঁছে দিয়ে আসতাম, আবার অফিস থেকে কাছারি থেকে ফেরার সময় সেই সন্তানদের নিয়ে আবার বাড়িতে নিয়ে আসতাম।
হ্যাঁ তফাৎ। সন্তানরা স্কুলে যায়, তারপর সন্তানদের নিয়ে, আর এখানেই তফাৎ।
এইখানেই হলো তফাৎ।
আমরা সন্তান স্কুলে
আমাদের সন্তানরা আমাদের বৃদ্ধাশ্রমে পৌঁছে দিয়ে গেছে, কিন্তু নিয়ে যেতে ভুলে গেছে।
তার আপনার কথা শুনে আমার চোখে জল আসে।
আপনার কথা শুনে আমার চোখ দিয়ে জল চলে আসে।
বলুন না, এত জল আসে কোথায়?
আচ্ছা বলতে পারেন এত জল আসে কোথা থেকে?
এখন এই বুড়ো মুখ থেকে আসে।
সন্তানদের মানুষ করতে গিয়ে সব বাপ মায়েদের রক্ত জল হয়ে যায়।
সেই তো সেই জল কান্না হয়ে চোখ দিয়ে নেমে আসে।
হয়তো হয়তো সেই জলই কান্না হয়ে চোখ দিয়ে নেমে আসে।
মন খারাপ করো না গিন্নি, মন খারাপ করো না।
মন খারাপ করো না গিন্নি, মন খারাপ করো না।
কপালে যা আছে তাই তো মেনে নিতেই হবে।
কপালে যা আছে তা তো হবেই।
না না, কপালে দোষ নয়,
না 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 না, কপালে দোষ নয়, দোষ হচ্ছে এইসব কুসন্তানদের।
এসব হচ্ছে কুসন্তানদের। সব কথা এখন থাক।
ওসব কথা এখন থাক।
বলছিলাম যে আপনারা তো যাবেন কোথায়?
বলছিলাম কি, আপনারা তাহলে এখন যাবেন কোথায়?
জানি না।
আমি জানি না, কিছুই জানি না ভাই।
বলছি
বলছি ও গোপাল বাবু, ওনারা আজ থেকে আমাদের সাথে এখানেই থাক না।
আজ থেকে না না, তাতে আমার কোনো আপত্তি নেই,
বাবলু, তুই একেবারে আমার মনের কথাটা কেড়ে নিচ্ছিস রে।
তাতে আমার কোনো আপত্তি নেই, তাতে আমার কোনো আপত্তি নেই।
আমার কোনো আপত্তি নেই।
ভালোই হলো, এই বয়সে আবার নতুন করে বন্ধু পাবো।
এই বয়সে আবার দুজন নতুন করে বন্ধু পাবো।
তাছাড়া আমরা আপনাদের
গিন্নি,
আছিস পঁচিশ হব সাতাশ। তুই দাঁড়িয়ে আছিস কেন? যা তাড়াতাড়ি রেজিস্টার খাতাটা নিয়ে এসে এই এই বৃদ্ধাশ্রমে ওনাদের নামটা নথিভুক্ত করে নে।
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ আমি এক্ষুনি আনছি।
জীবনে অনেক কেঁদেছি গিন্নি, জীবনে অনেক কিন্তু আর কাঁদবো না।
অনেক কেঁদেছি গিন্নি, আর কাঁদবো এবার থেকে শুধু হাসবো, শুধু হাসবো, শুধু হাসবো।
এবার থেকে শুধু হাসবো, কিন্তু হাসি দিয়ে কান্না
কিন্তু হাসি দিয়ে কি সমস্ত কান্না ঢেকে রাখা যায় গো?
ভুলে তো থাকা যায়, আমরাও তাদের কথা ভুলে থাকবো, আমরা তাদের কথা ভুলে থাকবো যারা ভুলে গেছে যে তাদের বাবা মা বৃদ্ধাশ্রমে কাঁদছে।
আমরাও ভুলে থাকবো, ভুলে থাকবো আপনার কথা। বাবা মা কাঁদছে,
বাবা মা কাঁদছে বৃদ্ধাশ্রমে।
হ্যাঁ,
কিন্তু আর নয়,
এবার শুধু হাসবো, হাসবো আর হাসবো গিন্নি, হাসবো।
হাসি ডাক্তার দিই।
হাসির ডাস্টার দিয়ে সমাজের কান্নাগুলোকে মুছে দেবো, সব মুছে দেবো, মুছে দেবো সন্তানদের কথা। যে সন্তানরা পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে ভুলে গেছে তাদের কথা।
আমি রেজিস্টার বাদে
হলো না, হলো না, এটা তো ঘুরে ওপরে দুজনে থাকার কথা ছিল ভাই।
একটা ডায়লগ বাদ গেল তো, কি থাকবে নাকি গিন্নি বৃদ্ধাশ্রমে? সেটা তো হলো না, না হলে আমি অভিযোগ
সেটা সেটা ও জাম্প করে গেছে, সেটা সেটা সমেত জাম্প করে গেছে,
না, সেটা ঘোরাও, ঘোরাও, সেটা বাদ হলো না তো।
ওই ডায়লগটা বাদ গেল তো,
সেটা একটা অনেক আগে জাম্প করে গেছে বলে আমি ওটা
ওটাতে আমি উঠে যাবো, তারপরে ডাক্তার
কি বলছো তুমি?
কি ব্যাপার, দিদি থাকবে নাকি বৃদ্ধাশ্রমে?
তুমি
বৃদ্ধাশ্রম ভালো ডায়লগ হতো।
হ্যাঁ সেটা তো
অনেকক্ষণ আগে চলে গেলি, আবার ফের ফিরে এলে ফের মিস করতে হবে।
বলুন না, ওইটা ওটা ঠিক করে নি।
না না ঠিক আছে, আমি
না না, ওটা মিস করে গেছে বলে ও বাদ দিয়ে গেছে।
অনেক আগে হয়ে গেছে,
ঠিক আছে,
হ্যাঁ
কোথায় গেলি শুভ?
কিন্তু আর নয়। আচ্ছা আচ্ছা, শুভ আছে।
ওই এনেছি বলো।
আমি রেজিস্টার খাতা নিয়ে এসেছি। মাসিমা, এবার আপনার নাম, এসে মশাই, আপনার নাম, আপনার ঠিকানা। আচ্ছা, আপনাদের ছেলে কি করেন?
আমাদের ছেলে, আমাদের ছেলে
শুনুন, আমার আপনাদের ছেলে কি করে ওইখান থেকে ঢুকবো।
আচ্ছা, আপনার ঠিকানা। আচ্ছা, আপনার ছেলে কি করে?
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ম্যানেজার, না দেখায় উপায় উপকার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি।
এই আপনারা উঠিয়ে নেবো।
ছেলে আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমারই ঠিকানাটাই বৃদ্ধাশ্রম। মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম, আমারও ঠিকানাটা
আবার চেঞ্জ দুজনে দুজনে চেঞ্জ।
বৃদ্ধাশ্রম।
এখানে শেষ হবে, একবার রোডের এদিকে ঘুরে এদিকে। চলো, এগারো।